বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার বাড়ির দেওয়ালে ঝোলানো ছবিগুলি কেবল সাজসজ্জার জিনিস নয়, বরং আপনার জীবনের গল্প লিখতে পারে? আপনি কি কখনো অনুভব করেছেন, যখন থেকে আপনি সেই বিশেষ ছবিটি আপনার দেওয়ালে লাগিয়েছেন, তখন থেকে বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে? এমন কিছু যা আপনি বুঝতে পারছেন না, কিন্তু অনুভব করছেন। এটি অজানা অস্থিরতা, সম্পর্কে তিক্ততা, বা হয়তো বছরের পর বছর কঠোর পরিশ্রমের পরেও থমকে থাকা উন্নতি। আমরা প্রায়শই এই বিষয়গুলিকে উপেক্ষা করি, এটিকে আমাদের ভাগ্য বা বাইরের জগতের দোষ মনে করি। কিন্তু যদি আমরা আপনাকে বলি যে এর রহস্য, এর কারণ আপনার বাড়ির দেওয়ালের সামনে, আপনার চোখের ঠিক সামনেই ঝুলে আছে। আজ আমরা এমন একটি রহস্যের উপর থেকে পর্দা সরাব, যা শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের পূর্বপুরুষদের জ্ঞানের মধ্যে লুকিয়েছিল। এমন একটি জ্ঞান যা আমাদের বাড়িগুলিকে মন্দিরে পরিণত করার ক্ষমতা রাখে। এটি কেবল ছবি নিয়ে নয়, এটি সেই শক্তি বিজ্ঞান নিয়ে যাকে আমরা বাস্তুশাস্ত্র বলি। এটি সেই স্পন্দন এবং তরঙ্গগুলির গল্প যা প্রতিটি ছবি থেকে নির্গত হয়ে আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। তাই আমাদের সাথে এই যাত্রার শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিওটি শেষ হওয়ার আগেই আপনি আপনার বাড়িতে ঘটে চলা অনেক অবাঞ্ছিত ঘটনার কারণ খুঁজে পাবেন এবং তা পরিবর্তন করার ক্ষমতাও পেতে পারেন। বন্ধুরা, হিন্দু ধর্ম একটি জীবনধারা, একটি বিজ্ঞান। এতে প্রতিটি জিনিসের একটি কারণ এবং প্রভাব ব্যাখ্যা করা হয়েছে। আমাদের ঋষি মুনিরা প্রকৃতি এবং মহাবিশ্বের শক্তিগুলির গভীর অধ্যয়ন করে এমন কিছু নিয়ম তৈরি করেছেন যা আমাদের জীবনকে সহজ এবং সুখের করতে পারে। এই নিয়মগুলির মধ্যে একটি হল বাড়িতে ছবি লাগানোর বিজ্ঞান। এটি কোনো কুসংস্কার নয়, বরং শক্তির ভারসাম্য রক্ষার একটি উপায়। আমাদের শাস্ত্রগুলিতে বলা হয়েছে যে কিছু ছবি এমন আছে যা বাড়িতে লাগালে দুর্ভাগ্য এবং দারিদ্র্যকে সরাসরি আমন্ত্রণ জানানো হয়। আপনি কি জানতে চান সেই ছবিগুলি কি কি? হতে পারে তাদের মধ্যে একটি আপনার বাড়ির দেওয়ালেও ঝুলছে এবং অজান্তে আপনার জীবনে সমস্যা সৃষ্টি করছে। সবচেয়ে প্রথমে সেই ছবিগুলোর কথা বলা যাক যা আমাদের বাড়িতে কখনোই লাগানো উচিত নয়। এর মধ্যে সবচেয়ে প্রধান হল যুদ্ধের ছবি। মহাভারতের যুদ্ধের দৃশ্য যতই শৈল্পিক হোক না কেন, তা বাড়িতে লাগানো উচিত নয়।
যুদ্ধ সর্বদা ধ্বংস, ক্রোধ, যন্ত্রণা এবং শত্রুতার প্রতীক। এই ধরনের ছবি বাড়িতে বসবাসকারী সদস্যদের মধ্যে কলহ এবং উত্তেজনার কারণ হয়। আপনি দেখবেন যে বাড়িতে এই ধরনের ছবি থাকে, সেখানকার মানুষের স্বভাব খিটখিটে এবং আক্রমণাত্মক হতে শুরু করে। ছোট ছোট বিষয়ে বড় বড় ঝগড়া হয়, বাড়ির শান্তি নষ্ট হয়ে যায়। একইভাবে ডুবন্ত জাহাজ বা নৌকার ছবিও বাড়ির জন্য খুব অশুভ বলে মনে করা হয়। ডুবন্ত জাহাজ আপনার ভাগ্য, আপনার উন্নতি এবং আপনার সম্পর্ককেও ডুবিয়ে দেওয়ার প্রতীক। এটি সরাসরি আপনার সৌভাগ্যের ক্ষতি করে। যদি আপনার ব্যবসা বা চাকরিতে ক্রমাগত ক্ষতি হয়, তাহলে একবার আপনার বাড়ির দেওয়ালে অবশ্যই নজর দিন, এমন কোনো ছবি নেই তো যা আপনার নৌকাকে ডুবাচ্ছে। প্রায়শই মানুষ তাদের বাড়িতে হিংস্র বন্য প্রাণীর ছবি লাগায়, যেমন সিংহ, বাঘ বা চিতার ছবি। তারা মনে করে যে এটি শক্তি এবং সাহসের প্রতীক। কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী হিংস্র প্রাণীর ছবি বাড়িতে হিংসাত্মক প্রবৃত্তি বাড়ায়। এতে বাড়ির সদস্যদের মধ্যে একে অপরের প্রতি ক্রোধ এবং আক্রমণাত্মকতা বৃদ্ধি পায়। বাড়ির পরিবেশ শান্ত এবং কোমল হওয়া উচিত, জঙ্গলের মতো নয়, যেখানে প্রত্যেকে একে অপরের উপর কর্তৃত্ব করার চেষ্টা করে। আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষ উপেক্ষা করে, তা হল কাঁটাযুক্ত গাছের ছবি। ক্যাকটাসের মতো কাঁটাযুক্ত গাছের ছবি দেখতে আকর্ষণীয় লাগলেও এগুলো বাড়িতে লাগালে সম্পর্কে কাঁটা তৈরি হতে থাকে। এই ছবি পারস্পরিক সম্পর্কে তিক্ততা এবং দূরত্ব সৃষ্টি করে। বাড়ি একটি মরুভূমি নয়, বরং একটি সুন্দর বাগান হওয়া উচিত, যেখানে প্রেমের ফুল ফোটে। এবং সবচেয়ে বড় ভুল যা অনেকে করে তা হল বিষণ্ণ, কাঁদতে থাকা বা গভীর চিন্তায় নিমগ্ন মানুষের ছবি লাগানো। শিল্পের নামে আমরা প্রায়শই এমন ছবি বাড়িতে নিয়ে আসি যা গভীর হতাশা এবং দুঃখকে প্রতিফলিত করে। মনে রাখবেন, আপনি যেমন দেখেন তেমনই হন। প্রতিদিন একটি বিষণ্ণ মুখ দেখলে আপনার জীবনেও বিষণ্ণতা এবং নেতিবাচকতা আসতে শুরু করে। আপনার মন কোনো কারণ ছাড়াই ভারাক্রান্ত থাকে। তাহলে প্রশ্ন ওঠে, যদি এসব নয় তবে কি? কোন ছবিগুলো আমাদের বাড়িকে স্বর্গে পরিণত করতে পারে? কোন ছবিগুলো আমাদের জীবনে সম্পদ, স্বাস্থ্য এবং আনন্দ আকর্ষণ করে?
এর উত্তরও আমাদের শাস্ত্রে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। ঘরে সবসময় এমন ছবি লাগানো উচিত যা আপনার মনকে আনন্দিত করে এবং আপনার মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার করে। যেমন আপনি আপনার বাড়িতে হাসতে থাকা শিশুদের ছবি লাগাতে পারেন। শিশুদের হাসিতে এক অসাধারণ পবিত্রতা এবং ইতিবাচকতা থাকে। তাদের ছবি বাড়িতে লাগালে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয় এবং সন্তান সুখ পেতেও সাহায্য করে। যদি আপনি সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করতে চান, তবে মা লক্ষ্মী এবং ভগবান কুবেরের ছবি লাগানো সবচেয়ে ভালো বলে মনে করা হয়। তবে এখানে একটি রহস্য আছে। মা লক্ষ্মীর এমন ছবি লাগান যেখানে তিনি পদ্মফুলের উপর বসে আছেন এবং তাঁর হাত থেকে ধন বর্ষণ হচ্ছে। এবং খেয়াল রাখবেন যে ছবিতে মা লক্ষ্মী যেন বসা অবস্থায় থাকেন, দাঁড়ানো অবস্থায় নয়। বসা লক্ষ্মী বাড়িতে স্থিতিশীলতা এবং স্থায়ী সমৃদ্ধি নিয়ে আসে। এই ছবিটি বাড়ির উত্তর দিকে লাগানো উচিত, কারণ উত্তর দিককে ধনের দেবতা কুবেরের দিক মনে করা হয়। ঘরে সুখ, শান্তি এবং পারিবারিক ভালোবাসা বাড়ানোর জন্য আপনি আপনার পুরো পরিবারের একটি হাসিমুখে ছবি লাগাতে পারেন। এই ছবিটি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে লাগানো সবচেয়ে ভালো। এই দিকটি সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা এবং দৃঢ়তা নিয়ে আসে। যখনই আপনি সেই ছবিটি দেখবেন, আপনার মনে আপনার পরিবারের প্রতি ভালোবাসা এবং আপনার নিজস্বতার অনুভূতি জাগবে। আপনি কি জানেন, ফলে ভরা ঝুড়ির ছবিও বাড়িতে লাগানো খুব শুভ হয়। ফল প্রাচুর্য এবং সমৃদ্ধির প্রতীক। এমন ছবি বাড়ির খাবার ঘরে লাগালে বাড়িতে কখনোই খাদ্য এবং অর্থের অভাব হয় না। তাহলে বন্ধুরা দেখলেন তো, একটি ছোট্ট ছবি যাকে আমরা কেবল সাজসজ্জার জিনিস মনে করি, তার পেছনে কতটা গভীর বিজ্ঞান লুকিয়ে আছে। এই ছবিগুলো কেবল নির্জীব বস্তু নয়, এগুলো তাদের ভেতরে শক্তির একটি মহাবিশ্ব ধারণ করে আছে। এরা প্রতিটি মুহূর্তে আমাদের সাথে কথা বলে, আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে এবং আমাদের ভাগ্যের দিক নির্ধারণ করে। আজই আপনার বাড়ির দেওয়ালগুলো মনোযোগ দিয়ে দেখুন, প্রতিটি ছবি অনুভব করার চেষ্টা করুন। এগুলো কি আপনাকে আনন্দ দেয়, নাকি এগুলো দেখে কি আপনার মনে ইতিবাচক চিন্তা আসে? যদি না আসে, তাহলে তা এখনই সরিয়ে ফেলুন। আপনার বাড়িকে এমন একটি স্থান তৈরি করুন যেখানে শুধুমাত্র এবং শুধুমাত্র ইতিবাচক শক্তির বাস থাকে।
আমি আশা করি আজকের এই তথ্য আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে এটি শেয়ারও করুন। এবং হ্যাঁ, যদি আপনি ভবিষ্যতে এমন আরও জ্ঞানবর্ধক এবং রহস্যময় বিষয়ে তথ্য চান, তাহলে আমাদের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।